তো হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ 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 একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো যাদের যাদের চিন্তা আমি গেম খেলে টাকা ইনকাম করব বা আমি ফ্রিতে টাকা ইনকাম করব, হ্যাঁ ভাই, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা, তারাই শুধু দেখবে কিন্তু এই ভিডিওটা। তো যাদের যাদের খুব ইচ্ছা তারাই কিন্তু অবশ্যই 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 দেখবে। তো আমরা বেশি পেঁচাল না পারি আমি শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। তো যারা যারা গেম খেলে টাকা ইনকাম করবে, যারা ফ্রিতে টাকা ইনকাম করবে, তারা জাস্ট আমার ভিডিওটা যদি আজকে দেখো তাহলে কিন্তু তোমরা সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, কিভাবে টাকা পাবে কিভাবে। তবে ভাই তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট দরকার হবে। যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই ওইটা দিয়ে তুমি কাজ করতে পারবে। তো টেলিগ্রাম একটা অ্যাকাউন্ট লাগবে আর একটা বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে। তো এইটা তুমি করতে পারলে মোটামুটি একটা পর্যায়ে তোমরা টাকা ইনকাম করতে পারবে ফ্রিতে। তো প্রথমে যাদের যাদের টেলিগ্রাম আছে তারা প্রথমে এই যে এই যে বাইন্যান্স Moonbix বটটা, এটাই অবশ্যই অবশ্যই জয়েন হবা। জয়েন হয়ে অবশ্যই কিন্তু এই গেমটা খেলবা। আর যাদের যাদের হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্ট নেই তারা ভাই কিন্তু একটা অ্যাকাউন্ট নতুন করে খুলবা, খুলে তারপর কিন্তু এটা খেলবা। আচ্ছা, এবার তোমরা কিভাবে এটা থেকে ইনকাম করবে এখন সেটা দেখানোর বিষয়। তো আমরা ফার্স্ট অফ অল এটা ঢুকলাম, আমার কমেন্ট বক্সে আমি আমার গেমসের লিঙ্ক দিয়ে দেবো বা এই বটটার লিঙ্ক আমি দিয়ে দেবো, অবশ্যই জয়েন হয়ে তুমিও ইনকাম করতে পারবে, অবশ্যই অবশ্যই জয়েন হবা। তো আমি প্লে করে দিলাম এটা। তো প্লে করার পরে এটা ভাই খুব অল্প সময়ের জন্য কিন্তু এই প্রজেক্টটা, এই এয়ারড্রপটা কিন্তু অল্প সময়ের জন্য দিয়েছে। এটা যে কোনো টাইমে এটা যে যে কোনো টাইমে কিন্তু টাকা দিয়ে দিতে পারে। তো তোমরা এটা দিয়ে কি করবা জাস্ট আমি বলি, এখানে হচ্ছে তোমরা ছয়টা কাজ পাবা, ঠিক আছে। তাও তোমরা চার মিনিট পর পর কিন্তু ছয়বার প্লে করতে পারবা, চার মিনিট চার মিনিট করে এক একবার, এখানে ছয়বার আছে, ছয়বার প্লে করতে পারবা। তো এখানে প্লে করলে তোমার কিন্তু এখানে কয়েন জমা হবে। আমার কিন্তু অলরেডি পঁয়তাল্লিশ হাজার কয়েন রয়েছে, ঠিক আছে। তো এইখানে তুমি জাস্ট প্লেতে ক্লিক করবা। প্লেতে ক্লিক করার পরে এখানে লোডিং আসবে। লোডিং আসলে তুমি এইখান থেকে যে ভাই এই যে এই এই যে কালোগুলো কিন্তু খাইলে হবে না, ঠিক আছে, তোমরা কালোগুলো খাইলে মাইনাস হয়ে যাবে। তো এইখানে জাস্ট এইভাবে এভাবে তোমরা এগুলাকে টান দিয়ে নিয়ে আসবে, ঠিক আছে। তো তোমার কিন্তু ভাই এদিকে পয়েন্ট কাউন্ট হচ্ছে এটা। তো এটা যখন পয়েন্ট, এই যে পঁচাত্তর পয়েন্ট আমার কিন্তু অলরেডি হয়েছে। তো এখানে একটা টাইম দেবে তাদের কুল ডাউন টাইম। তো এই টাইম টাইম অনুযায়ী তোমার কিন্তু উঠাতে হবে। তো আমি কিন্তু এটা খেয়ে ফেলছি, আমার কিন্তু এই যে মাইনাস হয়ে গেল, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারছো যে কিভাবে তুমি এইটা নিয়ে ই করতে পারবে। তো জাস্ট আমি এটা দেখাইলাম সিম্পল অনুযায়ী, তো এটা দেখাইলাম।
আচ্ছা, তো এবারকার আমি এটা পরে খেলবো, এটা তোমাদেরকে পরে দেখাই। আচ্ছা, এখানে একশো পঁচিশ পয়েন্ট দিছে আমাকে, ঠিক আছে। তো এই একশো পঁচিশ পয়েন্ট দিছে, এখানে কিন্তু ভাই আমার জমা হয়ে গেছে অলরেডি একশো পঁচিশ পয়েন্ট। তো এইটা আবার কিন্তু দশ মিনিট পরে কুলডাউন হবে, তুমি আরও পাঁচবার এখানে খেলতে পারবে। পাঁচবারের পরে যখন ছয়বার তুমি টোটালি খেলে নেবে তখন তুমি চার মিনিট পরে আরও একবার সুযোগ পাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমার এইখানের যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু অবশ্যই অবশ্যই বাড়াতে হবে। তো এই পয়েন্টটা বাড়ানোর পরে তারপর তোমরা কি করবে, এইটা কিন্তু ভাই একটা প্রজেক্ট, বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট এবং হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্টই তোমরা টাকা পাবে, ঠিক আছে, একদমই ফ্রিতে, কোনো ইনভেস্ট করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। জাস্ট এখন তুমি জাস্ট এইখানে আরও কতগুলো এখানে কাজ আছে, টাস্ক আছে, তাদের হচ্ছে ডেলি চেকিং আছে, ডেলি চেকিংগুলো এগুলো তোমরা কমপ্লিট করবে, ঠিক আছে। তো ডেলি চেকিং, তারপর হচ্ছে এইখানে তাদের টেলিগ্রামে জয়েন হবা, তাদের তাদের বাইন্যান্সে টেলিগ্রাম যে চ্যানেল আছে ওইটা জয়েন হবা, এগুলো জয়েন হলে তুমি কিন্তু এই কয়েনগুলো পাবে। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি তুমি যে টাকাটা নিবে এখন কিসের মাধ্যমে নেবে। অবশ্যই তোমাকে তো এই টাকাটা নিতে হবে, নাহলে তোমরা এই যে কাজ করছে এগুলো সব বিফলে যাবে। তো এটা তোমরা নিতে হলে জাস্ট বাইন্যান্সে একটা ক্লিক করবা এখানে যে কর্নারের নিচে। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখো বাইন্ড your Binance account, যাদের যাদের বাইন্যান্স আছে তারা কিন্তু পারবে, যাদের যাদের কিন্তু নাই তারা কিন্তু ভাই পারবে না। যাদের নাই তারা কিন্তু অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে ফেলবা। তো যদি ভিডিও লাগে অবশ্যই বলবা, আমি মেক করে দেবো বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এবং কীভাবে ভেরিফাই করতে হয়। তো এইখানে জাস্ট এইখানে এখন দেখো এখানে bind your Binance account sign up লেখা আছে, তো এইখানে জাস্ট ক্লিক করবা। এখানে ক্লিক করলে দেখো কিন্তু আমাদেরকে বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে আসছে। তো বাইন্যান্স অ্যাকাউন্টে যখন নিয়ে আসছে এখানে কিন্তু আমার এটা বাইন্ড করা আছে, ঠিক আছে। এই কারণে কিন্তু এটা নিচ্ছে না, মানে আমার অ্যাকাউন্টের সাথে এটা জয়েন করা আছে। তো তোমরা এইভাবে কিন্তু পটাপট জয়েন হয়ে যাবে এটা এইভাবে। তো এইখান থেকে আমি গেলাম এখানে, তো আমি এইখান থেকে জাস্ট এইভাবে দেখালাম। তারপরে তুমি এখানে গেম পাও, গেম অপশন পাবা, যদি তুমি ইনভাইট করো তাহলে তুমি তোমার ফ্রেন্ডদেরকে এখান থেকে ইনভাইট করতে পারবা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তুমি সবার মাঝেই দিতে পারো গেমটা অবশ্যই, কারণ গেমটা ভাই প্রচুর পরিমাণে আর্নিং দেবে, এতটুকু তোমরা শিওর থাকো। আর যদি তোমরা না পাও তাহলে আমাকে তুমি আইসা কমেন্টে যা ইচ্ছা তাই বললো, ঠিক আছে। তো অবশ্যই ভাই এটা মিস করবে না, সবার জন্য বলতেছি, অবশ্যই একটু সময় নিয়ে এটা দশ মিনিট পর পর যারা ফ্রি আছো তারা অবশ্যই এটা নিয়ে কাজ করবা। তো ধন্যবাদ, আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো ধন্যবাদ সবাইকে।